মাথায় আঘাত পেলে কি করবেন? মাথায় আঘাত পেলে দ্রুত যে কাজগুলো করতে হবে সেগুলো আমি আপনাদের সহজেই বুঝিয়ে দেব এবং কি করতে হবে, কখন কি করতে হবে এবং কোনটার পর কোনটা স্টেপ নেবেন তা আপনি সহজেই বুঝে যেতে পারবেন। উপস্থিত সময় কি করবেন। অনেক সময় দেখা যায় Bike accident অথবা আপনার চোখের সামনে হঠাৎ ছোটোখাটো কেউ মাথায় আঘাত পেল, তখন আপনি যদি জানেন কি করতে হবে তাহলে আপনি সহজেই এর উদ্যোগ নিতে পারবেন। তো চলুন জেনে নেই কীভাবে কি করবেন। মাথায় গুরুতর আঘাত যতটা ঘটে তার বেশিরভাগই ঘটে সড়ক দুর্ঘটনায়। আবার সড়ক দুর্ঘটনায় যতটা মাথা মানুষ মারা যায় তার ৭৭% মাথায় আঘাতের কারণে। তবে খেলতে গিয়ে, বাথরুমে, সিঁড়িতে পড়ে, মারামারিতে, শক্ত কিছুর উপর মাথা পড়ে, শিশুদের ক্ষেত্রে খাট থেকে পড়ে অথবা টিভি স্ট্যান্ডের কিছুতে সরাসরি পড়ে আঘাত পেতে পারেন। মাথায় আঘাত পেলে যেসব বিপদের লক্ষণ খেয়াল রাখতে হবে সেগুলো চলুন প্রথমে জেনে নেই। ১ নম্বরে আপনি অনুভব করবেন তীব্র মাথা ব্যথা। ২ নম্বরে যদি দেখেন আপনি নাক, মুখ বা কান দিয়ে তরল বা রক্ত বের হয়ে আসছে। ৩ নম্বরে আপনি যদি লক্ষ্য করেন যে চোখের চারপাশে কালচে হয়ে গেছে অথবা চোখে ঝাপসা দেখতে পাচ্ছেন। ৪ নম্বর যদি আপনার বেশি ঘুম ঘুম ভাব অনুভূত হয়। ৫ নম্বর হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া। ৬ নম্বর অস্থিরতা অথবা অস্বাভাবিক আচরণ করা। ৭ নম্বর বারবার বমি করা বা বমি বমি ভাব হওয়া। ৮ নম্বর হচ্ছে শ্বাস প্রশ্বাস কমে যাওয়া। ৯ নম্বর খিঁচুনি হওয়া। ১০ নম্বর হচ্ছে কথা বলতে সমস্যা হওয়া। এখন আপনি যদি দেখেন কারো এই সমস্যাগুলো হচ্ছে মাথায় আঘাত পাওয়ার কারণে অথবা আপনি নিজে নিজে এরকম অনুভূত করছেন, তাহলে আপনি কি করবেন? তো চলুন জেনে নেই কিভাবে কি করবেন এসব লক্ষণ দেখা দিলে। প্রথমে খেয়াল করতে হবে যে শ্বাস প্রশ্বাস ঠিকমতো চলছে কিনা। শ্বাস প্রশ্বাস ঠিক থাকলে মাথার যেখানে আঘাত পেয়েছেন সেখান থেকে রক্তপাত হচ্ছে কিনা তা লক্ষ্য করতে হবে। প্রয়োজনে পরিষ্কার কাপড় দিয়ে আঘাতের স্থান চেপে রাখতে হবে। তবে যদি মনে করেন যে হাড় ভেঙে গেছে তাহলে আর বেশি চাপ দিবে যাবে না, তাতে বেশি ক্ষতির আশঙ্কা থাকে। মস্তিষ্কে কতখানি আঘাত লেগেছে তার ঘটনা আঘাতের ইতিহাস এবং শারীরিক পরীক্ষা থেকেই অনেকটাই ধারণা পাওয়া যায়। মাথার সিটি স্ক্যান, মেরুদণ্ড, বুকের এক্স রে দ্রুত করা যাবে ততই রোগীর জন্য ভালো হবে। তবে দ্রুত চিকিৎসা করলে সুবিধা হবে। রোগী ঘাড়ে আঘাত পেলে মনে হলে রোগীকে শুইয়ে খাড়া সোজা রেখে হাসপাতালে নিয়ে যেতে হবে। কার কী ধরনের ইনজুরি রয়েছে বাইরে থেকে বোঝা সম্ভব নয়, এজন্য যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া জরুরি। তার মধ্যে আপনারা স্বাভাবিক লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন রোগীর অবস্থা। রোগীকে নিউরো কেয়ার সেন্টার বা নিউরোসার্জারিতে বিভাগে আছে এমন হাসপাতালে নিতে পারলে সবচেয়ে ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন, একজন মানুষ মাথায় আঘাত পেলে হোক সেটা অ্যাক্সিডেন্ট, হোক সেটা কোথাও বাড়ি খেয়ে, অর্থাৎ কোনো ওয়ালে, দেওয়ালে, টেবিলের কোনায় অথবা হঠাৎ করে সিঁড়িতে পড়ে গিয়ে যদি ব্যথা পান অথবা মাথা ফুলে যায় অথবা রক্তপাত শুরু হয়, তখন প্রাথমিক অবস্থায় কী কী করবেন তখন অনেকেই হতভম্ব হয়ে যান। তখন আপনি স্থির থেকে কিভাবে কি লক্ষণ দেখে কি করবেন সেটা যদি আপনি এখানে জেনে নেন তাহলে খুব সহজেই আপনি উদ্যোগ নিতে পারবেন। ধন্যবাদ।